আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আসছি কুষ্টিয়া জেলার মিরপুর থানার আবুরিতে। তো এখানে আমাদের পাঁচ ঘোড়া একটি ইন্ডিয়ান সাবমার্সিবল পাম্প, তার সাথে 7.2 কিলোওয়াট সোলার প্যানেলের কাজ চলছে।
চলো পানি কাল তুলতে পারছি নাকি, এত কিছু করার নেই।
আজকে শেষ, আগামীকাল আশা করি পানি উঠবে।
হুম। যাক, স্টার্ট দেওয়া ছেলেপিলে স্টার্ট দিলে অনেক।
অল কমপ্লিট কাজ হয়ে গেছে।
না রে ভাই,
দাও এগুলো দাও। আর আছে?
না, ওই যে মিটারের বক্স থেকে গেছে।
বাসের প্যাকেট যাবে না যে?
তাহলে
হ্যাঁ।
কাজ কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ।
ইনশাল্লাহ আগামীকাল স্টার্ট দেওয়া হবে মোটর।
হ্যালো।
মহান সৃষ্টিকর্তা সহায় থাকলে ইনশাল্লাহ আগামীকাল অনেক সুন্দর পানি উঠবে। প্রকল্পটি স্থাপন করেছে গ্রাহকের নামটা কি?
মোহাম্মদ জিয়া ভাই।
মোহাম্মদ জিয়াউর রহমান, আর বাস্তবায়নে Master powertech. ধন্যবাদ।